ম্যানেজমেন্ট অফ ট্রমা, যেটার আউটকাম আজকে কুচবিহার পাচ্ছে, যে একটা ভদ্র পেশেন্ট আমাদের যে পেটে একটা ইনজুরি নিয়ে অ্যাডমিশন হয়েছিলেন, তার পুরো ইন্টেস্টাইনের পারফোরেশন, যেটা মেনলি মেসেন্ট্রিকের রাপচার বলে, মেসেন্ট্রিক মানে যেটা আমাদের অ্যাবডোমেনে গার্ড করে, পুলিশম্যান অফ অ্যাবডোমেনও বলে, সেটা পুরো ছিঁড়ে দুপা ছিঁড়ে হয়েছিল, যেটা রিপেয়ারটা খুব কঠিন কাজ, সহজে হয় না। যেটা আমাদের যা ট্রমার ইনস্ট্রুমেন্টের ফলে বা আমাদের সার্জনের স্কিল বলো, অ্যানাস্থেটিক স্কিলের জন্য আমরা সেই পেশেন্টটাকে কুচবিহারেই বাঁচাতে পেরেছি। This is the outcome, our achievement, and this is the outcome of our trauma center, যে পেশেন্টটাকে আমাদের রেফার করতে হয়নি, কোনো জিআই সার্জনের কাছে রেফার করতে হয়নি বা বাইরে পাঠাতে হয়নি। আর ডিটেলস অফ অপারেশন কী করেছেন, ডক্টর কৌস্তভ মণ্ডলই করেছিলেন, ওনার টিম অ্যান্ড অ্যানেস্থেসিয়া যারা ছিল তারা করেছে। তো ডিটেলস অফ অপারেশনও বলে দিচ্ছি তোমাদের।
পেশেন্ট তো ভর্তির পরে বিভিন্ন ইনভেস্টিগেশনের পরে জানা যায় যে পেটের মধ্যে 2 লিটার রক্ত আছে। এখন কি থেকে ব্লিডিং হচ্ছিল সেটা প্রথমে ধরা যাচ্ছিল না, বিভিন্ন ইনভেস্টিগেশন করেও ধরা যাচ্ছিল না। সেই জন্য আমরা একটা এক্সপ্লোরেশন, মানে হচ্ছে ওপেন করার একটা ডিসিশান নিই এবং খোলার পর যেটা দেখা যায় সেটা হচ্ছে 2 লিটার মতো পেটে রক্ত ছিল এবং আইলিয়াম বলে স্মল বাওয়েল, মানে হচ্ছে স্মল ইন্টেস্টিনের আইলিয়াম যে পোর্শনটা, স্মল বাওয়েল যেটা বলা হয়, ওর মেসেন্ট্রিটা একদম রুট অবধি, রুট মানে হচ্ছে যেখান থেকে মেসেন্ট্রি মেন রক্ত সঞ্চালন হয়, মানে সুপিরিয়ার মেসেন্ট্রিক আর্টারি, সেই অবধি মেসেন্ট্রি টিয়ার ছিল, মানে ছেঁড়া ছিল। সেখান থেকেই কন্টিনিউয়াসলি ব্লিড করে যাচ্ছিল এবং সেটা কিছুতেই বন্ধ করা যাচ্ছিল না। অনেক বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট আমাদের যেটা এসছে সেগুলোর সাহায্যে এবং বিভিন্ন রকম সুচারের সাহায্যে আমরা বন্ধ করতে সক্ষম হই। এবং যেটুকু খাদ্যনালী আমরা ছিল, মানে যেটুকু মনে হচ্ছিল যে বাঁচাতে পারবো না, because খাদ্যনালীর ক্ষেত্রে আমরা যেরকম খাবার খাই নিউট্রিশনের, যেটা নিউট্রিশনের জন্য বা আমাদের শারীরিক ইয়ের জন্যে, মেসেন্ট্রি হচ্ছে বাওয়েল, মানে হচ্ছে ইন্টেস্টিনের বা খাদ্যনালীর সেরকম একটা নিউট্রিশন, সেখান দিয়েই সমস্ত ভেসেল বা হচ্ছে রক্তজালিকা খাদ্যনালীকে সাপ্লাই দেয়। এইটা যদি ডিভাইটালাইজড হয়ে যায় বা কোনো রকম ইনজুরি হয়, সেক্ষেত্রে খাদ্যনালীটা নষ্ট হয়ে যায় বা ওই জায়গাটা আমাদের কেটে বাদ দিতে হয়। এক্ষেত্রে এমনই একটা মানে পজিশন ছিল, মেসেন্ট্রিটা এত দূর অবধি ছিঁড়েছিল এবং কিছুটা অংশ খাদ্যনালীও কালো হয়ে গেছিলো। কিন্তু দেখা গেছে আমরা ওইটুকু অংশ বাদ না দিয়েও বিভিন্ন রকম যে যন্ত্রপাতি ইউজ করে যে মেসেন্ট্রিটা আমরা বাঁধতে পেরেছি এবং সেলাই ইউজ করে যে বাঁধতে পেরেছি, তাতে দেখা গেছে রিক্যাপিলারাইজেশন আবার রিএস্টাবলিশ হয়েছে এবং ওই খাদ্যনালীটাও বাঁচানো সম্ভব হয়েছে। নাহলে আমাদের খাদ্যনালী কেটে বাদ দিতে হতো। এবং মেসেন্ট্রিক রিপেয়ার এরকম খুবই আনকমন এবং এই যে সার্ভাইভাল, এটা যেমন আমাদের সাফল্য, তেমনি পেশেন্টেরও এই অপারেশন যে সাস্টেন করতে পেরেছেন, এর জন্যে আমরা খুবই গর্বিত বোধ করছি।
স্যার, এই অপারেশনটার কি নাম আর এটা কি প্রথম হলো নাকি এর আগে হয়েছিল?
এর আগে বিভিন্ন রকম ব্লান্ট ট্রমা, মানে হচ্ছে পেটের আঘাত লাগার জন্য বিভিন্ন রকম ইনজুরি হতে পারে। সাধারণত আমরা স্প্লেনিক ট্রমা দেখি। আমরা আগেও একটা করেছিলাম, সেটা হচ্ছে স্প্লেনিক ট্রমা আগে অনেকগুলোই করেছিলাম। স্প্লিন বা প্লিহাতে ইনজুরিটা বেশি হয়, সলিড অর্গ্যান বা লিভারে বেশি হয়, সেগুলো খুলতে হয় না। কিন্তু এক্ষেত্রে যেটা হয় যে অনগোয়িং ব্লিডের জন্যে, মানে ওগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায় বা খুলে ওই স্প্লিন যদি প্লিহা যদি কেটে যায়, সেক্ষেত্রে প্লিহাকে আমরা বাদ দিই, যেহেতু প্লিহা সেরকম ইয়ে হয় না, মানে সেরকম কাজে লাগে না আমাদের ইমিউনিটি ছাড়া। কিন্তু খাদ্যনালীর যে কোনো ব্লিড বা মেসেন্ট্রির যে কোনো ব্লিড কিন্তু বন্ধ হয় না। সেটা যদি ইনজুরির হয়, আমরা কিন্তু একদমই পেশেন্ট রাখতে পারি না এবং পেশেন্ট যে কোনো মুহূর্তে কোলাপস করতে পারে। সেই পজিশানে পেশেন্ট ছিল, আমরা ওই ট্রমা সেন্টারে রেখে পেশেন্টকে রিসাসিটেট করেছি। রিসাসিটেট করার পর ব্লাড দিয়েও যখন ম্যানেজ করা যাচ্ছিল না এবং অনগোয়িং মানে হিমোগ্লোবিন হু হু করে ফল করছে, সেই সময় আমরা ওপেন করি। ওপেন করে আমরা যেটা দেখতে পাই, ওই যেটা বললাম 2 লিটার মতো রক্ত এবং কন্টিনিউয়াস মেসেন্ট্রিক ব্লিড। সাধারণত এতটা মেসেন্ট্রিক টিয়ার আমি আগে তো পিজিতে ছিলাম, আগে আমি এরকম দেখিনি। হ্যাঁ, আগেও আমাদের কাছে অনেক ব্লান্ট ট্রমার পেশেন্ট এসছে, কিন্তু এরকম মেসেন্ট্রিক টিয়ার যেটা একদম খাদ্যনালী থেকে শুরু হয়ে একদম মেসেন্ট্রিক রুট, যেখান থেকে মেসেন্ট্রি শুরু হচ্ছে। মেসেন্ট্রি হচ্ছে একটা ফ্যাটের প্রলেপ, যেখান দিয়ে মেন যে ট্রাঙ্ক, যে অ্যাওটা বা হচ্ছে আমাদের যে মেন যে ভেসেল, মেজর যে আর্টারি, সেখান থেকে ভেসেলগুলো এসে খাদ্যনালীকে সাপ্লাই দেয়। এবার ওইটা যখন ইনজুরি হয়, তার মানে হচ্ছে খাদ্যনালী ডিভাইটালাইজড হয়ে যাওয়া, মানে মরে যাওয়া। সেক্ষেত্রে ওই খাদ্যনালী রাখার আর কোনো গুরুত্ব থাকে না। কিন্তু এই মেসেন্ট্রি আবার রিপেয়ার করে এই রিপারফিউশন বা নতুন করে যে ব্লাড সাপ্লাইয়ের যে মানে আমরা করতে পেরেছি, হ্যাঁ, নতুন করে যে এই খাদ্যনালীটা বাদ না দিয়েও পেশেন্টটাকে বাঁচানো গেছে, এটাই আমাদের কাছে একটা বড় সাফল্য বলে আমরা মনে করছি।
স্যার, পেশেন্টটার একটু পরিচয়টা যদি বলতেন, কি নাম, কোথা থেকে?
ওই তো না।
রশিদুল মিয়া, পেশেন্ট ওখানেই আছে, রশিদুল মিয়া, শীতলকুচি বাড়ি, বয়স ওই 35-36 এরকম।
কবে ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছিল হচ্ছে মোটামুটি আপনার ওই 1 তারিখ, জানুয়ারি মাসের 13 তারিখ।
অপারেশনটা কবে হয়?
অপারেশনটা হয় হচ্ছে আমাদের, না জানুয়ারি মাসের 13 তারিখ না, ভর্তি হয় হচ্ছে 6 তারিখ, অপারেশন হয় হচ্ছে 11 তারিখ। প্রথমে আমরা যেহেতু বুঝতে পারিনি, বিভিন্ন রকম ইনভেস্টিগেশনের রিপোর্ট আসতে সময় লাগে, কিন্তু অনগোয়িং ব্লিড, পেশেন্ট যখন খারাপ হচ্ছে তখন আমরা দেরি করিনি, সঙ্গে সঙ্গে ওপেন করে দিই এবং রিপেয়ার করি এবং সাকসেসফুলি উনি এখন হাঁটাচলা করছেন, সব কিছু খাওয়া দাওয়া করতে পারছেন। সেলাইও কেটে দেওয়া হয়েছে, ড্রেন যেটা দেওয়া ছিল সেখান দিয়েও সেরকম কিছু রক্ত আসেনি। এটাই আমাদের সাকসেশনের একমাত্র কারণ। কারণ এরকম ইনজুরি কিন্তু সাধারণত আমরা দেখে থাকি, এরকম ইনজুরির ক্ষেত্রে আমরা প্রথমে করে থাকি মেসেন্ট্রিক রিপেয়ার, কিন্তু পরে দেখা যায় যে খাদ্যনালীটা যেটা ডিভাইটালাইজড হয়ে গেছিলো ওটা রিপারফিউশনটা হয় না, এক্ষেত্রে রিক্যাপিলারাইজেশন বা নতুন করে ওই যে মেসেন্ট্রির যে রিপেয়ারের জায়গাটা যেখানে একদম ট্রান্সেক্ট হয়ে গেছিলো, যেখানে ভেসেলগুলো বা রক্ত ছোট ছোট জালিকাগুলো একদম নষ্ট হয়ে গেছিলো, কেটে ছিঁড়ে গেছিলো, সেগুলো আবার নতুন করে রিএস্টাবলিশড হয়েছে। That is the crux in this case. এটাই আমাদের ক্ষেত্রে এই কেসটার ক্ষেত্রে ক্রাক্স, যে আমরা নতুন যে ইনস্ট্রুমেন্টগুলো এসছে সেগুলো দিয়ে মেসেন্ট্রি ভালো করে ইয়ে করে পুড়িয়ে এবং সেলাই দিয়ে আমরা সেই মেসেন্ট্রিটাকে আবার রিভাস্কুলারাইজ করতে পেরেছি, যেটা না থাকলে পুরো স্মল বাওয়েল গ্যাংগ্রিনই হতো, পেশেন্টকে আবার হয়তো খুলতে হতো এবং পেশেন্টকে বাঁচাতে পারতাম কিনা আমরা বলতে পারি না।
এই পেশেন্ট যখন এসেছিল কি কি সমস্যা ছিল তার মধ্যে তখন?
পেশেন্টের তলপেটে ব্যথা ছিল, প্রথম দিকে কিন্তু প্রেশার অতটা ইয়ে ছিল না, আর একটু রক্ত বমি হচ্ছিল।
ট্রমাটা।